একদিকে কাজ সহজ করার জন্য অন্যদিকে কাজ একটু কঠিন হয়ে যায়। তো প্রতিদিনের কাজকে সহজ করার জন্য একসাথে মাছ মাংসের বাজার করলাম এবং রাতের বেলা সব একসাথে গুছিয়ে রাখলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবজিস ব্লগের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। একবেলা একটু রিল্যাক্সে কাজ করতে গেলে অন্যবেলা সেই কাজটা যে কতটা দ্বিগুণ হয়ে যায় সেটা আসলে বলার মতো না। তো এই তো আমিও হচ্ছে প্রতিদিনের কাজকে সহজ করার জন্যই একদিনের কাজটা অনেক বেশি বাড়িয়ে দিলাম। আর আব্বুকে বলেছিলাম একসাথে কিছু মাছ মাংস আনার জন্য। যদি আমরা একসাথে মাছ মাংস তেমন একটা আনা হয় না, কারণ আমরা যেহেতু বেশি দিন ফ্রোজেন করে খাই না, সেজন্য আমরা অল্প অল্প মাছ এনে আমরা খাওয়া শেষ হলে আবার হচ্ছে মাছ নিয়ে আসি, এরকমভাবে আনি। বা মুরগিও আমাদের হচ্ছে সর্বোচ্চ এক সপ্তাহের জন্য আনা হয়, এর বেশি আনা হয় না। আমাদের যখন যতটুকু লাগবে ততটুকুই বাজার করা হয় আর কি। তো যাই হোক, যেহেতু আমি এবার হচ্ছে আফরাকে নিয়ে একটু দৌড়াদৌড়ির মধ্যে আছি, বা অনেকটা সময়, দিনের অনেকটা সময় আমার হচ্ছে ওইদিকে চলে যাচ্ছে, তো সেই জন্য কাজগুলোকে ইজি করার জন্যই আমি একসাথে মাছটা আনলাম। আর একসাথে হচ্ছে একদম কেটে ধুয়ে ক্লিন করে ফ্রিজে রাখবো, যাতে করে আমার প্রতিদিন এত একটা ঝামেলা না হয়, তাড়াহুড়া করে হচ্ছে একটু হালকা ধুয়ে হচ্ছে রান্নাটা বসিয়ে দিতে পারি, সেজন্য আর কি। আর অন্যদিকে আমাদের বাসায় কিন্তু পাঙ্গাস মাছটা থাকতেই হবে, কারণ আমার দুই বাচ্চাই এত বেশি পছন্দ করে। যেহেতু মাছটাতে কাঁটা থাকে না, আর দ্বিতীয়ত মাছটা ভাজার পরে বা রান্নার পরেও একটু সফট থাকে, সেক্ষেত্রে দুইটা বাচ্চাই হচ্ছে পাঙ্গাস মাছটা তাদের অনেক পছন্দ। ছেলে ভেজে দিলে তো আর কিছু কথাই নেই, মেয়েও খুব পছন্দ করে। তো সেজন্যই হচ্ছে সবসময় হচ্ছে মাছটা এনে রাখি, মানে বাচ্চাদের জন্য হলেও। তো আমরা যেহেতু সবসময় পাঙ্গাস মাছ খেতে ভালো লাগে না, সেই জন্য আমরা ট্যাংরা মাছ আর পাবদা মাছ আমার আর ওর আব্বুর জন্য নিয়ে আসলাম। কারণ এই পাবদা আর ট্যাংরা বাচ্চারা একদমই খাবে না। দোহাকে বেছে দিলে হচ্ছে দোহা একটু খায়, কিন্তু আফরা এই ছোটো মাছগুলো একদমই খেতে চায় না, কান্নাকাটি শুরু করে দেয়। তো সে কারণে হচ্ছে ওদের জন্য পাঙ্গাসটা রাখতে হয়। আর অন্য মাছ আনলেই জিজ্ঞেস করবে আম্মু পাঙ্গাস মাছ নেই, তো সেজন্য কন্টিনিউ আমার বাসায় হচ্ছে পাঙ্গাস মাছটা কমন হয়ে গেছে, এটা থাকতেই হবে। তো আমি একে একে সবগুলো মাছই হচ্ছে কেটে নিচ্ছি। আমার পাবদা মাছগুলো কিন্তু অলরেডি হচ্ছে কাটা হয়ে গেছে। এখন হচ্ছে ট্যাংরা মাছগুলো কেটে নিচ্ছি। আর ট্যাংরা মাছগুলো কিন্তু একদম টাটকা ছিল, দেখতেই মানে একদম মনে হচ্ছিল কিছুক্ষণ আগে হচ্ছে ধরে নিয়ে আসা হয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে এই ট্যাংরা মাছগুলো আমি ভালো করে কেটে নিচ্ছি।
এই তো ট্যাংরা মাছ আমার অলরেডি কাটা হয়ে গেছে। আমি এখন মুরগিটাকে একদম ছোট ছোট পিস করে রাখবো না, আমি হচ্ছে বড় বড় পিস করে রাখবো, যাতে করে হচ্ছে আমার যখন যেরকম সাইজের প্রয়োজন হয় তখন ওইরকম সাইজ করে নিতে পারি। তো আমি একটু বড় বড় পিস করে আমি হচ্ছে ফ্রিজ একটু ক্লিন করে তারপর হচ্ছে ফ্রিজে রেখে দিব। ইদানিং কেন জানি কোনো ধরনের মুরগির মাংসই একদম খেতে পারতেছি না, ব্রয়লার বলেন আর হচ্ছে ক্রস মুরগি বলেন, কোনোটাই না। তো সেজন্য এই মাসে একদমই ওর আব্বুকে ক্রস মুরগি আনতে নিষেধ করেছি, বলেছি যখন যতটুকু লাগবে ততটুকু নিয়ে আসবো, আপাতত আনার দরকার নেই। আর যেহেতু গরুর মাংসটা এখানে ওর আব্বু সকালবেলা গেলে একদম টাটকা পাওয়া যায়, সেজন্য রাতের বেলা আমরা কখনোই গরুর মাংস আনি না, একদম ইমার্জেন্সি না হলে। তো সেজন্য আর আনা হয়নি। আর এদিকে ব্রয়লার মুরগিটা হচ্ছে এইভাবে আমি কেটে এরকমভাবেই পিস পিস করে হচ্ছে ধুয়ে তারপর রাখবো। তো মুরগিগুলো অলরেডি কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। আর এদিকে মাছগুলো একদম আমার হচ্ছে ধোয়া হয়ে গিয়েছে। আর এরকম পাঙ্গাস মাছের পেটি আমার কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, আর কারো কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আর এদিকে মাছগুলো আমি আগে লবণ দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তারপর আবার ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এটা একদম না ধুয়ে আবার রান্না করা যাবে, কারণ এত ভালো করে আমি ধুয়ে রেখেছি আমার কাজকে সহজ করার জন্য। তো সব মাছ একদম ফ্রিজে রাখা হয়ে গিয়েছে। বেগুন নিয়ে আসছিল আর এদিকে কিছু আম নিয়ে আসছিল, যেহেতু কালকে চো এক জায়গায় বেড়াতে যাব সারা দিনের জন্য, তো সেজন্য মোটামুটি পুরো ঘর হচ্ছে আমাকে গুছিয়ে যেতে হবে। আর সেজন্যই হচ্ছে বাচ্চাদের খাবার দিয়ে এখন ঘর গুছাবো। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।